আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণীর ছোট বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন। আজ আমি জ্যামিতি নিয়ে আলোচনা করব। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার যে তিনটি জ্যামিতি নির্দেশনামূলক সে এবং খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবে, আসার উপযোগী প্রায় 99%, আমি সেই তিনটি ত্রিভুজ নিয়ে আলোচনা করব আজকে। অর্থাৎ যেমন সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহু, যে ত্রিভুজের তিনটি বাহু পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে গেলে প্রথমে নির্দেশনা হিসাবে 5 সেন্টিমিটার একটা বাহু নিতে হবে, 5 সেন্টিমিটার। এই যে প্রথমে একটা বাহু 5 সেন্টিমিটার বিশিষ্ট আঁকলাম। এই 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট, এই 5 সেন্টিমিটার বাহুর সমান করে একটা সমবাহু ত্রিভুজ আঁকব। সর্বপ্রথম আমরা একটা সরলরেখা আঁকব। আঁকার পর এবি বাহুর সমান করে সেই সরলরেখা থেকে বিসি অংশ কেটে নেব, বিসি অংশ কেটে নেব। নেওয়ার পর এই বিসি বাহুর সমান করে, অর্থাৎ 5 সেন্টিমিটারের সমান করে বিকে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকবো, এবি বৃত্তচাপ। আবার সিকে কেন্দ্র করে ওই 5 সেন্টিমিটার সমান করে একই পাশে আর একটা বৃত্তচাপ আঁকবো, এসি বৃত্তচাপ। এবার বৃত্তচাপ দুইটি এ বি এবং এসি যোগ করব। যোগ করলেই দেখা যাবে এবিসি একটি সমবাহু ত্রিভুজ উৎপন্ন করেছে, সমবাহু ত্রিভুজ উৎপন্ন করেছে। অর্থাৎ যার প্রত্যেকটা কোণেই 60 ডিগ্রি, প্রত্যেকটা কোণে কত ডিগ্রি? 60 ডিগ্রি। সেজন্য চিত্রের একটা, বন্ধুরা একটা জিনিস লক্ষ্য রাখবেন, ত্রিভুজ থাকুক বা কোণে থাকুক, যে কোনো চিত্র অঙ্কন বা নির্দেশনা যদি দেয়া থাকে তাহলে অবশ্যই এই চিহ্নিত চিত্র অঙ্কন করতে হবে। চিহ্নগুলো মিস করা যাবে না, কাটানো যাবে না, তাহলেই জ্যামিতি হালকা হয়ে যাবে। তাহলে চিত্র সমবাহু ত্রিভুজের চিত্র আঁকার পর নিচ দিয়ে লিখব সমবাহু ত্রিভুজ চিত্র, এটা পেন্সিল দিয়ে লিখতে হবে। আর এই চিত্রগুলো কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে করতে হবে, বা পেন্সিল কম্পাসের সাহায্যে, স্কেল, রাবার সব কিছুই যত ইনস্ট্রুমেন্ট আছে সব থাকতে হবে জ্যামিতির। তারপর লিখব চিত্রে ABC একটি সমবাহু ত্রিভুজ যার এবি সমান বিসি সমান এসি সমান 5 সেন্টিমিটার, অর্থাৎ তিনটি বাহুর দৈর্ঘ্য সমান, তিনটি বাহুর দৈর্ঘ্য সমান। আশা করি বন্ধুরা অবশ্যই বুঝছেন, আপনারা অবশ্যই বুঝছেন। অবশ্যই এগুলো বাসায় বেশি বেশি করে চর্চা করতে হবে, চর্চা করে পরীক্ষার হলে যাইতে হবে। পরবর্তী খ নম্বর হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য সমান এবং একটি বাহু দুইটির বিপরীত কোণ সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজে দুইটি বাহুর দৈর্ঘ্য সমান এবং বাহু দুইটির বিপরীত কোণ সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তারপর আমরা 4 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার এগুলো কিন্তু প্রশ্নের ভিতরে নির্দেশনাগুলো দেয়াই থাকবে যে একটা 5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট আর একটা 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্টটা এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি ভূমি। প্রথমে একটা সরলরেখা আঁকবো, তারপর 4 সেন্টিমিটার সমান করে বিসি অংশ কেটে নেব, তারপর 5 সেন্টিমিটারের সমান করে বিকে কেন্দ্র করে একটা এবি বৃত্তচাপ আঁকবো, আবার 5 সেন্টিমিটার সমান করে সিকে কেন্দ্র করে একই পাশে আর একটা বৃত্তচাপ আঁকবো। তাহলে বৃত্তচাপ দুটি এই বিন্দুতে ছেদ করেছে। তারপর এবি যোগ করব, এসি যোগ করব, তাহলে একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকা হয়ে যাবে। তারপর লিখব চিত্র এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, এটা পেন্সিল দিয়ে অবশ্যই লিখতে হবে। তারপর যার এবি সমান এসি সমান 5 সেন্টিমিটার এবং বিসি সমান 4 সেন্টিমিটার। বিসি হলো ভূমি, বিসি হলো কি? ভূমি। বন্ধুরা, সমদ্বিবাহু ত্রিভুজ আপনারা দেখছেন, অবশ্যই বুঝছেন। এইভাবে বাসায় বেশি বেশি করে চর্চা করতে হবে, তাহলে আপনারা পরীক্ষার হলে অতি অনায়াসে পাবেন। তারপর বিষমবাহু ত্রিভুজ। প্রথমে আগে বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞাটা বলি। সংজ্ঞাটা, যে ত্রিভুজের তিনটি বাহু অসমান, অর্থাৎ কোনোটা বাহুই সমান নয়, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। প্রথমে এ বাহু সমান 4 সেন্টিমিটার নিলাম, তারপর বি বাহু সমান 5 সেন্টিমিটার নিলাম, সি বাহু সমান 7 সেন্টিমিটার নিলাম। তিনটা বাহু নিলাম তিনটি মাপের। তো প্রথমে কী কাজ করব? প্রথমে একটা সরলরেখা আঁকবো। আঁকার পর 7 সেন্টিমিটারের সমান করে বিসি একটা অংশ বাহু কেটে নেব। কেটে নেওয়ার পর বিকে কেন্দ্র করে 4 সেন্টিমিটার সমান ব্যাসার্ধ নিয়ে এ বি একটা বৃত্তচাপ নেব। আবার সিকে কেন্দ্র করে 5 সেন্টিমিটার সমান করে একই পাশে আর একটা বৃত্তচাপ আঁকবো, সেটা হচ্ছে এসি বৃত্তচাপ। বৃত্তচাপ দুটি এই বিন্দুতে ছেদ করেছে। এবার এ বি যোগ করব এবং এসি যোগ করব। যোগ করলে দেখা যাবে একটি বিষমবাহু ত্রিভুজ উৎপন্ন হয়েছে। চিত্র তাহলে লিখতে হবে বিষমবাহু ত্রিভুজ, এটা পেন্সিল দিয়ে অবশ্যই লিখতে হবে। চিত্রে এবিসি একটি বিষমবাহু ত্রিভুজ। ত্রিভুজ যার এবি সমান 4 সেন্টিমিটার, এসি সমান 5 সেন্টিমিটার, বিসি সমান 7 সেন্টিমিটার। আশা করি ছোট্ট বন্ধুরা বুঝেছেন আপনারা। আমি আবারও বলতেছি, আপনারা বেশি বেশি করে বাসায় চর্চা করেন, অবশ্যই আপনারা পরীক্ষার হলে অতি অনায়াসে উত্তর দিতে পারবেন। আর আমি আবারও আপনাদের স্মরণ করে দিচ্ছি, আপনারা নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন লাইক, কমেন্ট, শেয়ারের সাহায্যে, এবং বন্ধুদেরকে সাবস্ক্রাইব করতে বলবেন। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।